তারেক রহমানের নেতৃত্বে বিএনপি আগামী দিনে ক্ষমতায় গেলে ফ্যাসিস্ট তন্ত্র থেকে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক উপমন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু। দুপুরে নাটোরে জেলা বিএনপির অস্থায়ী কার্যালয়ে জাতীয়তাবাদী মহিলা দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। অনুষ্ঠানে সাবেক এমপি সুফিয়া হক সহ মহিলা দল ও জেলা বিএনপির নেতারা উপস্থিত ছিলেন।
এই তারেক রহমান সাহেবই আগামী দিনে যদি নেতৃত্বে আসে, আগামী দিনে যদি এই বিএনপির রাষ্ট্রীয় ক্ষমতা যায়, তারেক রহমানের নেতৃত্বে যদি বিএনপি প্রতিষ্ঠিত হয়, তাহলেই এই ফ্যাসিস্ট তন্ত্র থেকে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য যে ধরনের কর্মকাণ্ড দরকার দেশের মঙ্গলের জন্য, কল্যাণের জন্য, তারেক রহমানের সাহেবের নেতৃত্বে তারেক রহমান সাহেবই করবে। এটাই হচ্ছে আগামী দিনে আমাদের প্রত্যাশা।